আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। আজ পহেলা বৈশাখ। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নতুন বছরকে বরণ করে নিয়েছে মাদারীপুরের শহরবাসী। পহেলা বৈশাখে সকাল ৭টায় লেকপাড়ের স্বাধীনতা অঙ্গনে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান এই স্লোগানকে সামনে রেখে গানের সুরে সুরে শুরু হয় বাংলা নববর্ষ ১৪৩২-এর আনুষ্ঠানিকতা। পরে সকাল ৭টা ৩০ মিনিটে ১০তলা সমন্বিত সরকারি অফিস ভবন থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা অঙ্গনের সামনে গিয়ে শেষ হয়। এরপর জেলা শিল্পকলা একাডেমি, উদীচী, শিশু একাডেমি, উদ্ভাস সহ বিভিন্ন সংগঠনের নৃত্য ও আবৃত্তির মাধ্যমে শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা। বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে ফরিদপুর সম্মিলিত সাংস্কৃতিক জোটের উদ্যোগে এক বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ শহরের অম্বিকা ময়দানে বিকাল ৫টা হতে শুরু হওয়া এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ফরিদপুরের ১৪টি সাহিত্য সাংস্কৃতিক সংগঠন তাদের নিজ নিজ কর্মসূচি পরিবেশনা করবেন। এছাড়াও বাংলা নববর্ষ পালন উপলক্ষে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা ও নিজ নিজ সংগঠন কর্মসূচির আয়োজন করেছে। যাক পুরাতন স্মৃতি, যা ভুলে যাওয়া গীতি, এই স্লোগানের মধ্য দিয়ে বাংলা ১৪৩১ বঙ্গাব্দকে বিদায় জানালো ফরিদপুর সাহিত্য ও সংস্কৃতি উন্নয়ন সংস্থা। গতকাল বিকালে শহরের কোর্ট চত্বরে অবস্থিত উন্মুক্ত স্বাধীনতা মঞ্চে এ উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফরিদপুর সাহিত্য ও সংস্কৃতি উন্নয়ন সংস্থার সভাপতি তৌহিদুল ইসলাম স্টালিনের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ হাসানুজ্জামান ও আহ্বায়ক কমিটির সদস্য শাহনাজ জলিসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ৭ দিনব্যাপী বৈশাখী মেলা গতকাল শহরের লেকপাড়ে উদ্বোধন করা হয়েছে। জেলায় স্থানীয় সরকারের অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম এ মেলার উদ্বোধন করেন। মেলায় বসেছে ৮০টি স্টল, যেখানে রয়েছে খেলনা, আসবাবপত্র, কসমেটিক্স ও খাবারের দোকান। বাঙালি সংস্কৃতির ঐতিহ্য ফুটে উঠেছে এসব স্টলে। দর্শনার্থীদের নিরাপত্তায় মোতায়েন রয়েছে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ। মেলা চলবে আগামী ১৯ এপ্রিল পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে রাত ৯টা পর্যন্ত মেলার স্টল খোলা থাকবে। পৌরসভার নির্বাহী কর্মকর্তা খন্দকার আবু আহমেদ ফিরোজ ইলিয়াস, বাজার পরিদর্শক শফিকুর রহমান ও বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শক সাইম খান তৌহিদের সময় উপস্থিত ছিলেন। জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটি ও যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলায় চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্ক ফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার অনুরোধ জানানো হয়।
এদিকে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে কেউ যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটায় সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এছাড়া ইউনিয়ন পর্যায়ে মাসিক উন্নয়ন কমিটি ও আইন শৃঙ্খলা কমিটির সভা করার তাগিদ দেওয়া হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করে সড়কে ট্রাফিক আইন যথাযথভাবে বাস্তবায়ন এবং রাস্তায় অনিবন্ধিত থ্রি হুইলার চলাচলের বন্ধের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে পুলিশ সুপার, সিভিল সার্জন, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা শিক্ষা অফিসার সহ সংশ্লিষ্টরা সময় উপস্থিত ছিলেন। গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে ফরিদপুর আইনজীবী সহকারী সমিতির মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে আইনজীবী সমিতির উদ্যোগে আইনজীবী সমিতির সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমিতি ভবনের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই এবং সবাইকে ইসরায়েলি পণ্যগুলো বর্জন করে দেশীয় পণ্য ব্যবহারে উদ্বুদ্ধ হতে হবে। নড়াইল সদর উপজেলায় প্রণোদনা কর্মসূচির আওতায় উফসি আউশ ধান ও পাটের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে গতকাল বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস প্রধান অতিথি হিসাবে এসব বীজ ও সার বিতরণ করেন। সদর উপজেলার ২,২০০ জন কৃষকের মাঝে প্রত্যেকে ৫ কেজি ধান বীজ, ১০ কেজি ডিএপি সার ও ১০ কেজি এমওপি সার ও ১০২ জন কৃষকের মাঝে প্রত্যেকে ১ কেজি পাটের বীজ, ১০ কেজি ডিএপি সার ও ৫ কেজি এমওপি সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রুকনুজ্জামানের সভাপতিত্বে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে মোটরসাইকেল ও ব্যাটারি চালিত রিকশার মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন ৬ জন। পুলিশ জানায়, গতকাল রাতে সদর উপজেলার পাকদি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের উদ্ধার করে জেলা হাসপাতালে ভর্তি করেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে। মাদারীপুরে গরুর দুধের উৎপাদন চাহিদার চেয়েও বেশি হওয়ায় জেলার চাহিদা মিটিয়ে দুধ যাচ্ছে আশপাশের জেলাগুলোতেও। খামারিদের পাশাপাশি দুধ বিক্রি হচ্ছে স্থানীয় বাজারে। মিষ্টির দোকান ও দুগ্ধজাত খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোতে সরবরাহ হচ্ছে খামারের দুধ। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানায়, মাদারীপুরে ৫,০০০-এরও অধিক গাভীর খামার রয়েছে এবং এ জেলায় দুধ উৎপাদন হয় ১.৬ লক্ষ মেট্রিক টন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।